Birchattola TV.
ঢাকা-৬ আসনের নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বশীল সমাবেশ ও ঈদ পূর্ণমিলনী। সোমবার ২৩ জুন রাতে ঢাকা-৬ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভোট কেন্দ্রভিত্তিক নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বশীল সমাবেশ ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির জননেতা মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য ও ঢাকা-৬ আসনের নির্বাচন পরিচালক কামরুল আহসান হাসানের সভাপতিত্বে রাজধানীর গেন্ডারিয়া সামাজিক অনুষ্ঠান কেন্দ্রে অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি মোহাম্মদ কামাল হোসেন এবং ঢাকা-৬ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর আব্দুল মান্নান। এছাড়াও ঢাকা-৬ সংসদীয় আসনের সকল সাংগঠনিক থানা আমির, সেক্রেটারি এবং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী সহ দায়িত্বশীল সহস্রাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।